Assalamualaikum দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে আসছি। কিছুদিন যাবতই দেখতেছি যে একটা বাস্টার্ডের কিছু ফতোয়া মানুষ বিভিন্নভাবে ফেসবুকে শেয়ার করে ট্রল করতেছে, মজা করতেছে, বিভিন্ন মানুষকে হাসাচ্ছে।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল।
এই যে হুজুরটা, এ তো আসলে হুজুর নয়, আসলে হুজুর নামের কলঙ্ক। তার আদৌ কোনো সার্টিফিকেট আছে কিনা জানি না। সে ক্যামেরার সামনে এসে সামনে কোনো শ্রোতা নেই এমনভাবে এক একটা ফতোয়া দিচ্ছে, মনে হচ্ছে যে তার সামনে লক্ষ লক্ষ মানুষ, এবং তার এই বিভিন্ন ভুল ফতোয়া আমরা কিছু আহাম্মক প্রজাতির মানুষ ফেসবুকে শেয়ার করে ট্রল করতেছি, মানুষের কাছে মানুষের হাসাচ্ছি। আমরা মনে করতেছি যে তার একটা কথা বললে মানুষকে হাসিয়ে আমরা খুব মানে নিজেরা খুব একটা জোকার হিসাবে পরিচিত করতেছি। আরে ভাই, আপনি মানুষের হাসায় আপনি নিজে তো জোকার হচ্ছেনই, আপনি ইসলামটারে একটা তামাশার ধর্ম বানায় ফেলতেছেন। আপনি ওনার যে ওয়াজগুলা, ওনার যে ফতোয়াগুলো আপনি শেয়ার দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি বুঝাচ্ছেন? 10 জন মানুষ হাসতেছে, এটা কি বিধর্মীরা দেখতেছে না? নাস্তিকরা দেখতেছে না? তারা দেখি ইসলামটারে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনারা কেন তার প্রশ্রয় দিচ্ছেন? এখন আসি মূল কথায়। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের one of the most popular হুজুর ছিল। সে তার ওয়াজ হিন্দুদের দোকান থেকে শুরু করে মুসলমানদের দোকান ঘর সব জায়গায় এবং বাসে গাড়িতে সব জায়গায় তার ওয়াজগুলা মানুষ শুনতো, এবং তার ওয়াজ শোনার পর একটা আমূল পরিবর্তনের অপেক্ষা ছিল সারা বাংলার মানুষ। কিন্তু হঠাৎ করে আমরা কি শুনলাম, কোন একটা প্রভাবশালী মহলের চাপে এক রাতের মধ্যে এই লোকটাকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তার মানে কি প্রমাণ হলো, বাংলাদেশে আসলে ভালো বক্তাদের কোনো জায়গা নাই, জায়গা আছে এইসব পাগল ছাগলদের। এই যে পাগলের ওয়াজগুলা, এই যে আপনারা শেয়ার করতেছেন, মানুষকে হাসাচ্ছেন, এতে ইসলামটারে তামাশার ধর্ম বানায় আপনি কি গুনাহগার হচ্ছেন না? আপনারা শেয়ার করতেছেন বলেই কিন্তু সে এই ভিডিওগুলো করতেছে, কারণ সে দেখতেছে যে তার ওয়াজ মানুষ শেয়ার করতেছে, কারণ তারা তো ভুল ধরায় দেওয়ার মতো কেউ নাই। বাংলাদেশের কোনো ইসলামিক স্কলার এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয় নাই, বাংলাদেশের কোনো প্রশাসন তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয় নাই। যখন দেখছে যে মিজানুর রহমান আজহারি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতেছে এবং একটা আমূল পরিবর্তন আনতেছে, তখন কিন্তু বাংলাদেশের ইসলামিক স্কলাররা একটা কঠিন পদক্ষেপ নিয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করছে, প্রশাসন তাকে হুমকি দিছে। তাহলে এই যে পাগল ছাগল ফেসবুকে ঘুরে ইসলামটারে তামাশার ধর্ম বানাচ্ছে, এখানে কেন কারো কোনো মাথা ব্যথা নেই? কেন কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না? কেন তাকে কোনো আইনি নোটিশ দেওয়া হচ্ছে না? আর কেন এবার প্রশাসন তাকে এখনো গ্রেপ্তার করতেছে না? আমার প্রশাসনের কাছে মানে করজোরে আবেদন করতেছি যে ইসলাম ধর্মকে বাঁচানোর জন্য আপনারা এই ধরনের পাগল ছাগলকে দ্রুত অ্যারেস্ট করেন, আর না হলে এদেরকে দেশ থেকে বিদায় করেন, না হলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কাছে ইসলাম একটা তামাশার ধর্ম হিসেবে দাঁড়াবে।
তো এই যে ইসলামটারে তামাশার ধর্ম বানায় লাভটা কি ভাই? আর আপনারা যে এর বারবার এর ভিডিও ক্লিপগুলো বারবার শেয়ার করতেছেন, মানুষের কাছে এগুলো দিয়ে মানুষকে হাসায়া আপনারা মূলত ইসলাম ধর্মকে হাসাচ্ছেন, আপনারা মূলত আমার নবীর সুন্নতকে অবমাননা করতেছেন। এই বাস্টার্ডটা যে নবীর সুন্নত লাগায়, এই যে দিনের পর দিন এক একটা ভুল ফতোয়া দিয়ে মানুষকে প্রেম করতে, টিনেজারদের প্রেম করতে উৎসাহ দিচ্ছে, সে নাচকে জায়েজ করতেছে, সে গান বাজনাকে জায়েজ করতেছে। কোন একটা ইসলামিক স্কলার দেখলাম না ওয়াজের মঞ্চে বসে তার বিরুদ্ধে কোনো কথা বলছে। অথচ আপনি বুকে হাত বাঁধেন, দেখবেন একদল মুসলমান, একদল ইসলামিক স্কলার আপনার জঙ্গি অপবাদ দিয়ে আপনার জেলে ভরার পায়তারা করবে। আপনি জোরে আমিন বলেন, একদল ইসলামিক স্কলার দেখবেন যে পুরো গোষ্ঠী শুদ্ধ আপনার পিছে লেগে গেছে। আপনারা মনে করেন যে এই দেশ থেকে বিদায় করার জন্য যত প্রকার ব্যবস্থা করা লাগে তারা করবে। জাকির নায়েক এই দেশে আসতে চাইছিল, একদল প্রভাবশালী মহল বলছিল যে জাকির নায়েক এই দেশে আসলে তারা এয়ারপোর্টে রক্তের বন্যা বসায় দিবে। ভাই, জাকির নায়েক থাকতে পারবে না, মিজানুর রহমান আজহারি থাকতে পারবে না, এসব পাগল ছাগল বাংলাদেশে ঘুরবে। আপনারা তো এটাই চান, তাহলে আপনাদের উদ্দেশ্যটা কি? এই বাংলাদেশে আপনারা ধর্মটারে নিয়ে একটা কঠিন ব্যবসা করবেন, ব্যবসা করে এইসব পাগল ছাগলদের দিয়ে ইসলাম ধর্মটারে হাসাবেন, তারপরে মানুষের কাছে আপনার একটা জায়গা নিয়ে আপনারা দেদারসে ভুল ফতোয়া দিয়ে ব্যবসা করে যাবেন। এগুলো বন্ধ করেন ভাই।